তাহলে কোন ইবাদতটা কখন দাবি করবো যে এটা পরিপূর্ণ করেছি? না সালাত, না সিয়াম, না হজ, না যাকাত, সব জায়গায় কোতাহি আছে, অপূর্ণাঙ্গতা আছে। আর মানুষ মানেই থাকবে। পাশাপাশি অসংখ্য গুনাহ আছে, কত মানুষের গীবত করেছি, কত মানুষকে গালি দিয়েছি, কত মানুষের নিন্দা করেছি, কত মানুষের সম্পদ হয়তো নিয়ে নিয়েছি, ফেরত দেইনি, বা বাকি ছিল পরিশোধ করিনি, কত কি ঘটে, রিক্সা লাগে থাপ্পড় দিয়েছি, বকে দিয়েছি। এই যে অসংখ্য সমস্যা নিয়ে কিয়ামতের মাঠে আমাদের উত্থান হবে, এগুলো প্রত্যেকটা ল্যাকিংসের ব্যাকআপ দিবে আপনার দান। বলেন আল্লাহু আকবার। যখন পাওনাদার আসতে থাকবে, দান থেকে পরিশোধ হতে থাকবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দানের প্রতি এত উদ্বুদ্ধ করেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে এত দান করেন। দ্বিতীয় যে কাজটা রমজান সাল্লাল্লাহু বেশি করতেন, যেটা আমরা শুরুতে আলোচনা করেছি, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মুদারাসাতুল কোরআন, কোরআন শুনতেন, কোরআন শোনাতেন প্রতি রাতে, যেটা আমরা আলোচনা করে ফেলেছি। তৃতীয়ত রমজানে আরেকটা জিনিস আমরা করতে পারি, সেটা হচ্ছে এতেকাফ। এতেকাফ মানে আজকের যুগে মানুষ এতেকাফে যায়, সাথে mobile, internet, social media, YouTube, Facebook, Twitter সব সহ এতেকাফে যায়। তো আগের যুগের চায়ের স্টল তো এখন ফেসবুকে, ভার্চুয়াল চায়ের স্টল। আগের যুগে যেটা চায়ের স্টল ছিল সেটা এখন কোথায়? ফেসবুকে। তাহলে আপনি যদি অনলাইন থেকে ডিসকানেক্টেড না হন, তাহলে এটা কিভাবে এতেকাফ হবে? আর যখন আপনি অনলাইন থেকে ডিসকানেক্টেড হবেন, যখন আপনি অনলাইন থেকে ডিসকানেক্টেড হবেন, তখনই আপনি এতেকাফের আসল স্বাদ আস্বাদন করতে পারবেন যে এতেকাফ কেন দেওয়া হয়েছে। এটাকে বৈজ্ঞানিকদের ভাষায় বলা হয় ডিটক্স, যে মানুষের ডিটক্সিফিকেশন দরকার। মানুষ যখন একই রুটিনে চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে, এই ব্যস্ততা, এই দুনিয়াবি কাজ, এই প্রবলেম, এই সমস্যা চলতেই আছে, তো 10টা দিন এগুলো বন্ধ হলে কি পৃথিবীতে কিয়ামত হয়ে যাবে নাকি? কোনো কিয়ামত হবে না। তো আপনি 10টা দিনের জন্য আপনার দুনিয়াবি সকল ব্যস্ততাকে বন্ধ করে মোবাইলকে ডাস্টবিনে ফেলে দিয়ে আপনি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য মসজিদে আবদ্ধ হন, আপনি একটা নতুন জগতের অনুসন্ধান পাবেন। আপনার মানসিক উন্নয়ন ঘটবে, আধ্যাত্মিক উন্নয়ন ঘটবে, ডিসিশন নেওয়ার উন্নতি ঘটবে, বৈজ্ঞানিক দিক থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি উপকারিতা আপনি এতেকাফের মধ্যে পাবেন। আর রমজানের সবচেয়ে বড় বৈজ্ঞানিক উপকারিতা যদি আমরা বলি, তাহলে সকল ডাক্তাররা বলে যে অটোফেজি। সকল ডাক্তারেরা বলে যে অটোফেজির মাধ্যমে মানুষের শরীর থেকে টক্সিক যে জিনিসগুলো থাকে, বিষাক্ত যে জিনিসগুলো থাকে, এগুলো দূর হয়ে যায়, লিভার সজীব হয়, সতেজ হয়। যত রকমের খারাপ কোলেস্ট্রল আছে, কোলেস্ট্রল দুই ধরনের, good cholesterol, bad cholesterol, HDL, LDL, যত ধরনের খারাপ কোলেস্ট্রল আছে সব খারাপ কোলেস্ট্রল ধীরে ধীরে রমজান মাসে কমতে থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে, লিভার থেকে চর্বি কমতে থাকে যদি স্বাস্থ্যসম্মত উপায়ে আমরা সাহারি করি, যদি স্বাস্থ্যসম্মত উপায়ে আমরা ইফতারি করি, তাহলে অসংখ্য রকমের ডাক্তারি উপকারিতা এই পুরো রমজান মাসে আছে। আর সবচেয়ে বড় উপকারিতা যেটা রমজান মাসে আপনারা নিতে পারেন, মানুষকে বলতে পারেন, আপনাদেরকেও আমি উদ্বুদ্ধ করব, সেটা কি? সেটি হচ্ছে সাবকনসাস মাইন্ডকে ভালো অভ্যাস, গুড হ্যাবিট তৈরি করার জন্য প্রশিক্ষণ দেওয়া। এর সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ হচ্ছে রমজান।
আরেকটু আপনাদেরকে ব্যাখ্যা করে বলি, ধরেন একটা মানুষ 20 বছর থেকে ড্রাইভ করে, তো তার সাবকনসিয়াস মাইন্ড এমনভাবে ড্রাইভিং শিল্পটাকে আয়ত্ত করে ফেলেছে যে সে গাড়িতে উঠলেই যদি অন্য মনস্কও থাকে তাও অটোমেটিক ব্রেক, অটোমেটিক বাঁশি, অটোমেটিক যে স্টিয়ারিং আছে সেটা ঘোরানো অটোমেটিক হতে থাকে। কেন? এগুলো তার সাবকনসিয়াস মাইন্ড শিখে ফেলেছে। সবসময় তাকে সজাগই থাকতে হবে 100%, সেটার দরকার হয় না। একবার যখন সাবকনসিয়াস মাইন্ড শিখে ফেলে, এটা বারবার করার ফলে হয়। তো ধরেন যে কোনো দিন নামাজ পড়ে না, অর্থাৎ 5 ওয়াক্ত সালাতের পুরো দিনে 5 ওয়াক্ত সালাতের সময় পার হয়ে গেলে একবারের জন্য আর মনে পড়বে না যে সালাত আদায় করতে হবে। কিন্তু যে মানুষ একবার অন্তত 30 দিন 40 দিন একটানা 5 ওয়াক্ত সালাত জামাতে আদায় করবে কোনো প্রকার ছাড় দেওয়া ছাড়া, তখন আর সাবকনসিয়াস মাইন্ড সেভ করে নিবে, কি ব্যাপার, এ তো প্রতিদিন সাহারির সময় উঠতেছে, সালাতে যাচ্ছে, জোহরের সময় সালাত আদায় করছে, আসরের সময় সালাত, মাগরিব, তো প্রত্যেক সালাতের ওয়াক্তে আপনার অ্যালার্মও লাগবে না, এমনি ফজরের সময় আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে জাগিয়ে দিবে। এটা হয়, আপনি পরীক্ষা করে দেখেন। তাহলে এই রমজান মাসে ভালো অভ্যাস তৈরি করার জন্য এর চেয়ে সুবর্ণ সুযোগ আর আসতে পারে না। এটাই হলো বৈজ্ঞানিক দিক থেকে রমজানের সবচেয়ে বড় উপকারিতা, যে আমরা যদি ভালো মুসলমান হতে চাই, ভালো কিছু অভ্যাস আয়ত্ত করতে চাই, তাহলে রমজানকে আমাদের চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। কি চ্যালেঞ্জ? যে এই রমজানের যে ফজিলতগুলো আছে, এই ফজিলতগুলো পাওয়ার জন্য দুনিয়াবি এবং পরকালীন, দুনিয়াবি ভালো অভ্যাস তৈরি করার ফজিলত, আর পরকালীন যে ফজিলত আছে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি রমজান মাসে টানা 30 দিন সিয়াম থাকে বা 29 দিন তথা পুরো রমজান সিয়াম থাকে, কেউ যদি রমজানে তারাবির সালাত আদায় করে, লাইলাতুল কদরের রাত জাগ্রত করে, তো প্রত্যেকটা ইবাদতের বিনিময়ে তার অতীতের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। তথা তিন তিনটা সুযোগ, তিন তিনটা আমলের বিনিময়ে অতীতের সকল গুনাহ ক্ষমা। শর্ত কি? ঈমান ওয়া ইহতিসাবান, নেকির আশা এবং ঈমানের সাথে। নেকির আশা মানে নিয়ত ঠিক থাকতে হবে, ইন্নামাল আমাল বিন্নিয়াত। নেকিতে যদি লোক দেখানো হয় তাহলে দান করে দানের কারণে জাহান্নামে যাবে, চুরি করার কারণে, ডাকাতি করার কারণে, জেনা করার কারণে নয়, দান করার কারণে জাহান্নামে যাবে। কেন? দান করার সময় লোক দেখানো ছিল নিয়ত। তো সিয়ামের কারণে জাহান্নামে চলে যাবে, কেন? আল্লাহর সন্তুষ্টি ছিল না। আর ঈমান মানে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, লা ইয়াসরিকু সারিক হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। যখন জেনাকারী জেনা করে তখন মুমিন থাকে না, চোর যখন চুরি করে তখন মুমিন থাকে না। তার মানে যদি আপনার সিয়ামের মধ্যে গুনাহ ঢুকে যায় তাহলে আপনি আর ঈমান অবস্থায় সিয়াম রাখতেছেন না। সিয়ামের মূল উদ্দেশ্য কিন্তু আপনাকে না খেয়ে রাখা নয়, সিয়ামের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে গুনাহ মুক্ত রাখা। কিন্তু গুনাহ মুক্ত থাকতে হলে না খেয়ে থাকাটা সহযোগিতা করে মানুষকে গুনাহ মুক্ত থাকতে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, মানুষ যখন পেট পূর্ণ করে খাবার খায়, প্রচুর পরিমাণে ঘুমায়, তখন শরীরের মধ্যে শয়তানের বাসা তৈরি করা সহজ হয়ে যায়। তাহলে যখন মানুষের পেট খালি থাকে তখন অটোমেটিকই সে শয়তানের কন্ট্রোল থেকে দূরে থাকে, স্বাভাবিক সময় শয়তানের কন্ট্রোল থেকে দূরে থাকে। তাহলে মূল লক্ষ্য তো আপনাকে গুনাহ মুক্ত রাখা, মূল লক্ষ্য না খেয়ে রাখা নয়। তো না খেয়ে থাকার মাধ্যমে গুনাহ মুক্ত থাকাটা সহজ হয়। কিন্তু যখন আপনি মূল লক্ষ্যই পূরণ করছেন না, না খেয়ে থাকছেন ঠিকই নামাজ পড়েন না, না খেয়ে থাকছেন ঠিকই দেধারসে আমাদের মা এবং বোনেরা বেপর্দা অবস্থায় রাস্তাঘাট বাজার সব পরিপূর্ণ করে ফেলেছে, ইফতার পার্টির নামে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ফ্রি মিক্সিং চলতেছে, না খেয়ে আছে ঠিকই, কিন্তু অবৈধ প্রেম আলাপ বন্ধ হয়নি, গান বাজনা অশ্লীল দৃশ্য বন্ধ হয়নি। তাহলে এটা কি সিয়াম হচ্ছে? এটা সিয়াম হচ্ছে না। কেন? সিয়ামের মূল উদ্দেশ্যই তো পূরণ করতেছে না। মাল্লাম ইয়াদা কাওলা যুর আল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহ। যে ব্যক্তি গুনাহের কাজ এবং গুনাহের কথা পরিত্যাগ করলো না, আল্লাহ সুবহানাহু তাআলার কোনো প্রয়োজন নাই তার না খেয়ে থাকার। তাহলে না খেয়ে থাকাকে পূর্ণ করতে হলে, না খেয়ে থাকাকে সফল করতে হলে গুনাহমুক্ত থাকতে হবে। তাহলে এই যেটা আমি সারমর্ম আবারও আপনাদের সামনে তুলে ধরতেছি, রমজান যদি আমরা চ্যালেঞ্জ নেই যে পরকালের অফার যেটা আল্লাহ দিয়েছে, অতীতের সকল গুনাহ মাফ হয়ে যাবে, ওটাও নিলাম, আবার ভালো কিছু অভ্যাসও আমরা রমজানে তৈরি করলাম 30 দিনে, তাহলে আমাদের এক নম্বর চ্যালেঞ্জ হতে হবে গুনাহ মুক্ত রমজান মাস। কি বলেন তো, কি মুক্ত রমজান মাস? গুনাহ মুক্ত রমজান মাস। এটা কিন্তু সাইকোলজির জন্য ইজি, এটা কিন্তু কঠিন না। আপনি যদি আপনার ব্রেনকে বুঝান যে আজীবনের জন্য তোমাকে বিড়ি সিগারেট ছেড়ে দিতে হবে, সাহসই করবে না ছাড়ার। আর যদি বুঝান যে অন্তত 30 দিনের জন্য বিড়ি সিগারেট বন্ধ রাখো, তো মনে হবে যে না ঠিক আছে, 30 দিনের জন্য আমি একটা রিস্ক নিতে পারি। তো আজীবনের জন্য তুমি অবৈধ সম্পর্ক পরিত্যাগ করো, সাইকোলজির কাছে কঠিন মনে হবে, ভারী মনে হবে, নিজের ব্রেনের কাছে, বিবেকের কাছে, মনের কাছে। আমি না 30 দিনের জন্য তুমি আর কোনো গান বাজনা অশ্লীল দৃশ্য দেখবে না, তো এটা নিজের বিবেকের কাছে সহজ না কঠিন? সহজ। তাহলে এই চ্যালেঞ্জটা আপনাদের নিতে হবে এবং এই চ্যালেঞ্জটা জনগণের মধ্যে ছড়িয়ে দিতে হবে যে আমরা গুনাহমুক্ত রমজানের একটা চ্যালেঞ্জ আমরা নিতে চাচ্ছি ভালো অভ্যাস তৈরি করার জন্য। 5 ওয়াক্ত সালাত আমরা জামাতে আদায় করব, কোনো প্রকার গুনাহের সাথে আমরা জড়িত হব না। এই 30 দিন যদি একটা সেম রুটিনে আমরা চলতে পারি, তাহলে অটোমেটিক আমাদের সাবকনসিয়াস মাইন্ড ওই রুটিনটা সেভ করে নেবে এবং পরবর্তীতে ওই ভালো অভ্যাসগুলো কন্টিনিউ করা আমাদের জন্য সহজ হবে, বলেন ইনশাআল্লাহ। আর এটাই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আরে সিয়াম তো ফরজ করাই হয়েছে তোমাদেরকে পরহেজগার বানানোর জন্য। আপনি যদি সিয়াম রত অবস্থাতেই গুনাহ করতে থাকেন তো কি পরহেজগার হবেন? এই জন্য এই 30টা দিনের জন্য আপনাকে গুনাহ বন্ধ করার চ্যালেঞ্জ আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, আপনাদের জনগণের মধ্যে ছড়িয়ে দিতে হবে, যাতে আমরা গুড হ্যাবিট তৈরি করতে পারি, ভালো অভ্যাস আমাদের সন্তান এবং পরবর্তী বংশধরের তৈরি করতে পারি। রমজানের একটা ছোট্ট সংক্ষিপ্ত রুটিন বলে আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব। দুইটা বা তিনটা পয়েন্টে রমজানের রুটিনকে আপনি বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসতে পারেন। এক, সাহারির পরে সূর্য ওঠা পর্যন্ত না ঘুমানো। এটা আমাদের ব্যাড হ্যাবিট, ব্যাড কালচার, যে আমরা সাহারির পরপরই ফজরের সালাতের পরপরই ঘুমিয়ে যাই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অন্যান্য সাহাবীদের থেকে প্রমাণিত নয়। আল্লাহর নবীর রুটিন অনুযায়ী যদি কেউ চলতে চায় তাহলে তাকে সাহারির পর ফজরের সালাতের পর যে জায়গায় সালাত আদায় করেছে ওখানে বসেই জিকির আজকার তাসবিহ তাহলিল করতে হবে সূর্য ওঠা পর্যন্ত। সূর্য ওঠার পর চাশত ইশরাকের সালাত আদায় করে বাসায় গিয়ে ঘুম যাবে।
এই একটা জায়গায় যদি আপনি বৈপ্লবিক পরিবর্তন আনতে পারেন, দেখবেন পুরো রমজান মাস আপনার কাজে লেগেছে। কোরআন তেলাওয়াত করতে চান সেটারও সময় পাবেন, জিকির আজকার করতে চান সেটারও সময় পাবেন। সকাল সন্ধ্যের জিকির তো আমরা ভুলেই গেছি, করিই না। তাহলে এই শুধু ফজরের পরের ঘুমটা যদি আমরা স্টপ করি, দেখবেন সকাল সন্ধ্যের জিকির, কোরআন তেলাওয়াত, জ্ঞান অর্জন সকল কাজ আপনার জন্য সহজ হয়ে গেছে। সূর্য ওঠার পর আপনি ঘুম যান, অফিসে যাওয়ার আগ পর্যন্ত, সূর্য ওঠার পর ঘুম গিয়ে অফিসে যাওয়ার আগ পর্যন্ত ঘুমিয়ে থাকেন। ঠিক আসরের পর থেকে ইফতার পর্যন্ত এই সময়টাও আমাদের স্টপ করে রাখতে হবে, যে এই সময়টা আমরা কোরআন তেলাওয়াত, জিকির আজকার এবং দিনের জ্ঞান অর্জনের জন্য ব্যয় করব। আর এই জিকির আজকারগুলো দরকার আছে, কেননা এগুলো আমাদের চারি সাইডে জাদু, বদনজর, শয়তানি আক্রমণ, এগুলো সব কিছু থেকে আমাদের একটা শিল্ড, বর্ম হিসেবে আমাদের মধ্যে কাজ করে। আর তৃতীয় আর একটা পরিবর্তন আনতে পারেন, যেটা ইমাম সাহেবদের জন্য কঠিন, তবে যাদের পক্ষে সম্ভব তারা করতে পারেন, সেটা হচ্ছে যাদের তাহাজ্জুদের সালাত আদায় করার অভ্যাস আছে এবং যাদের কনফিডেন্স আছে যে রাতে জেগে তাহাজ্জুদ সালাত আদায় করতে পারবেন, তারা জামাতের সাথে এশার সালাত আদায় করে বাসায় গিয়ে ঘুমিয়ে পড়ে একাকী রাতের শেষ অংশে উঠে সাহারির 1-2 ঘন্টা আগে উঠে একাকী তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহর সাথে একাকী দোয়া করবেন, কথা বলবেন। আল্লাহর সাথে যখন একাকী কথা বলবেন তখন আপনি বুঝবেন যে আপনার রুহের উপর আপনি কি জুলুম করেছেন, কেননা সারা দিনের ব্যস্ততায় কখনো রুহকে সময় দিতে পারেননি। তো ওই সময়টা যখন আপনি আপনার রুহকে সময় দিবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, তখন আপনার চোখ দিয়ে অশ্রু বের হবে, তখন আপনি সঠিক পথের দিশা পাবেন। আর যদি এটা করা সম্ভব না হয় তাহলে জামাতের সাথে তারাবির সালাত আদায় করতে হবে, তবুও যেন ওই ফজিলতটা মিস না যায়। তাহলে রমজানের রুটিনের তিনটা জিনিস আমাদের পরিবর্তন করা দরকার। এক, ফজরের পর না ঘুমানো। দুই, আসর পর থেকে মাগরিব পর্যন্ত সময়টাকে কাজে লাগানো, আর ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত সময়টাকে কাজে লাগানো। আর যদি সম্ভব হয় রাতের শেষ ভাগে উঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ইবাদত করা। আর যদি বাকি পুরো 30 দিন যদি সম্ভব না হয়, অন্তত শেষ 10 দিন তো অবশ্যই রাতে জাগতে হবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তো সম্মানিত উপস্থিতি, আমরা যদি পুরো রমজানকে একটা ফুল প্যাকেজ হিসেবে নেই ভালো অভ্যাস তৈরি করার, তাহলে যেমন আমাদের শরীর উপকৃত হবে, শরীর থেকে সকল রকমের যতগুলো চিকিৎসা জগতের যত আমাদের শরীরের জন্য ক্ষতিকারক জিনিস আছে সবগুলো থেকে যেমন আমরা পবিত্র হব, ঠিক তেমনি গুনাহমুক্ত একটা রমজান পার করার মাধ্যমে কিন্তু আমরা গুনাহ থেকেও মুক্ত হব। আমাদের অতীতের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন, বলেন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আমাদের মক্তবের শিক্ষক যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এখান থেকে দাওয়াতি স্পিরিট এবং দাওয়াতি জাজবা নিয়ে আপনারা আপনাদের এলাকায় যাবেন এবং সেখানে আপনাদের দাওয়াতি মিশন এই রমজানকে সামনে রেখে আরও জোরদার গতিতে আপনারা পরিচালনা করবেন। এবং দাওয়াতি মিশন চালাতে গিয়ে অবশ্যই আমাদের যে ছোটোখাটো খিদমত আছে এই খিদমতগুলোর কথা ভুলবেন না। যেমন মাসিক আল ইতিসাম, আপনাদেরকে যখন ট্রেনিংয়ে আসছেন তখনও বলা হয়েছে মাসিক আল ইতিসামের সকল সম্পাদকীয়গুলো যুগোপযোগী থাকে, প্রশ্নোত্তরগুলো বড় বড় আলেমের মাধ্যমে তৈরি হয়, দেশি বিদেশি আলেমের মাধ্যমে। এই মাসিক আল ইতিসামকে মূল্যায়ন করা মানুষের সকালের একদিনের সকালের নাস্তার চাইতেও কম টাকায় পুরো এক মাসের একটা মাসিক আল ইতিসাম পাওয়া যায়।
তাহলে কেন আপনি মানুষকে সেটা নিতে উদ্বুদ্ধ করবেন না? উদ্বুদ্ধ করার সবচেয়ে সহজ উপায় কি? প্রথমে 5 কপি নিজে নিয়ে যারা গ্রামের শিক্ষিত মানুষজন আছে, অঞ্চলের শিক্ষিত মানুষজন আছে, বই পুস্তক পড়ে, হোক সেকুলার, হোক হিন্দু, হোক মুসলিম, তাকে দিয়ে আসবেন যেটা আপনি পড়েন। 5 জনকে দিলে একজন অন্তত বলবে ঠিক আছে তুমি প্রতি মাসে এটা দিয়ে যেও। 10 জনকে দিলে 2 জন অন্তত বলবে তুমি প্রতি মাসে এটা দিয়ে যেও। এইভাবে আপনি শিক্ষিত শ্রেণীর মধ্যে আপনার মাসিক আল ইতিসামের গ্রাহক এবং এজেন্ট তৈরি করতে পারবেন। পাশাপাশি জামিয়া সালাফিয়ার যে অন্যান্য কার্যক্রমগুলো আছে, সেই কার্যক্রমগুলোতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আপনাদের স্বতঃস্ফূর্ত আগমনের কামনা করে সকলের জন্য দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এবং আমাদের সকলকে পুরো রমজান মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে এবং জ্ঞানের অর্জনে কাটানোর তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যেহেতু আমাদের অনলাইনও দর্শক শ্রোতা আছে, সেহেতু আরেকটি কথা আমি যুক্ত করি যে আমাদের মিরপুর 12-তে দাওয়া সেন্টার আছে। সেই মিরপুর 12 দাওয়া সেন্টারে আমরা রমজান মাসব্যাপী এক বিশাল কর্মযজ্ঞ হাতে নিয়েছি। প্রত্যেক দিন ইফতারির ব্যবস্থা থাকবে, প্রতিদিন দার্সের ব্যবস্থা থাকবে, হাদিস পাঠের ব্যবস্থা থাকবে এবং সম্পূর্ণ ডিফারেন্ট 4টা কোর্স আমরা লঞ্চ করতেছি মিরপুর দাওয়া সেন্টারে। একটা কোরআন শিক্ষা কোর্স ছেলেদের জন্য, একটা কোরআন শিক্ষা কোর্স মেয়েদের জন্য, মেয়েদেরটা মেয়ে শিক্ষিকা, ছেলেদের জন্য ছেলে শিক্ষক। আর একটা হচ্ছে আরবি ভাষা শিক্ষা কোর্স ছেলেদের জন্য, আরবি ভাষা শিক্ষা কোর্স মেয়েদের জন্য, ছেলেদের ছেলে শিক্ষক, মেয়েদের মেয়ে শিক্ষিকা। যারা ফিজিক্যালি উপস্থিত হবেন তারা মিরপুর 12 দাওয়া সেন্টারে উপস্থিত হবেন। আসরের পর থেকে ক্লাসগুলো শুরু হবে। আসরের পরে ক্লাস শেষ হওয়ার পর মাগরিবে ইফতারির ব্যবস্থা থাকবে। ইফতারির পর দার্স হোক, হাদিস পাঠ হোক, সেটা থাকবে। তারপরে এশার সালাতে আমাদের তারাবি এবং সুন্নাত পদ্ধতিতে সুললিত কণ্ঠে তথা পুরো একটা প্যাকেজ আসর থেকে নিয়ে তারাবি পর্যন্ত পুরো একটা প্যাকেজের আমরা আয়োজন করছি মিরপুর 12 দাওয়া সেন্টারে। যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন তাদের সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা।